হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ডেল ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মুক্তা 2500 থেকে বলছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। আজ আমি দেখাবো কিভাবে আমি আমার বাহিরের রান্নাঘরটা ডিপ ক্লিন করে রাখি। রান্নাঘরে ঢোকার প্রথমেই একটি চেয়ার রেখেছি, দুইটি চালের ডাম, একটি সেলাই মেশিন। এই সেলাই মেশিনের মধ্যে কিন্তু আমার জামা কাপড় আমি বানিয়ে থাকি। এরপর একটি চই বিছানো আছে, চইটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এর উপরে আমি রেখেছি আমার ডালা, কুলা, চালুন যা আছে যাবতীয় সব ডেক ডেকসি সব সাজিয়ে রেখেছি। এই ডেকগুলো আমার কাজে লাগে যখন আমাদের বাসায় মেহমান আসে, তখন আমার লাকড়ির চুলায় রান্না করতে হয়, তখন আমার এই ডেকগুলো প্রয়োজন পড়ে। এর ওই পাশে আমি রেখেছি আমার রান্না করার যেই হলুদ মরিচের চালুন ডালা, এগুলো রেখেছি। আর পেঁয়াজ, আলু, রসুন এগুলোর ডালাও রেখেছি। রেখে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এর নিচে রাখা আছে আমার গ্যাসের চুলা। এই গ্যাসের চুলার মধ্যে কিন্তু মূলত আমি প্রতিদিন রান্না করে থাকি। এই চুলার সাইডে দিয়ে কিন্তু আমি একটি টিন দিয়ে রেখেছি, যাতে করে আমার দেয়ালটা নষ্ট না হয়। আপনারা দেখতেই তো পারছেন টিনের কি অবস্থা হয়েছে রাঁধতে রাঁধতে। এই ঘরে কিন্তু মূলত কেউই থাকে না, এমনি সৌন্দর্যর জন্য আমি এই বিছানাটা করে রেখেছি এই ঘরের মধ্যে। এরপর আমি কিন্তু চলে যাব রান্না করতে। আজকে আমি রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। আমি এখানে তিনটা ডিম এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে আমি নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি তিনটা ডিম ভেজে নিয়েছি।
এরপর আমি আলুগুলো সুন্দর করে হালকা একটু হলুদ দিয়ে ভেজে নেব। প্লিজ আমার ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন আপনারা একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। এরপর আমি আলুগুলো সুন্দর করে ভেজে এর উপর হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ফজের গুঁড়া দিয়ে হালকা একটু পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে করে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। তরকারি যত বেশি ভালো করে কষানো হয় তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসে। এরপর ডিমগুলো সুন্দর করে বিছিয়ে আমি ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এর উপরে আমি 4-5টা কাঁচামরিচ দিব আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। আপনারা যারা এখনও খান নাই প্লিজ একবার বাসায় ট্রাই করে দেখবেন। এই তরকারিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এরপর আমি রান্না করব নুডলস। আমার ছোটো ছেলে বলতেছে, মা আমাকে নুডলস রান্না করে দাও। আমি বললাম আচ্ছা বাবা ঠিক আছে। আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি, নিয়ে একটি ডিম দিয়ে ডিমটাকেও ভেজে নিয়েছি। এর উপর দিয়েছি একটি টমেটো দিয়ে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতন পানি দিয়ে নুডলসগুলো সিদ্ধ করে নেব, যাতে করে ভালো করে নুডলসটা সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আমি দুইটা নুডলস আরেকটি ডিম নিয়েছি। প্লিজ আমার রান্নাগুলো কেমন হয় সবাই কমেন্টে জানাবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ কমেন্টে জানাবেন আমাকে, যাতে করে আমি আমার এই ভুলগুলো শুধরিয়ে নিতে পারি। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে সেটাও জানাবেন কমেন্টে। আর আপনারা আমার কাছ থেকে কি বা কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্টে জানাবেন। আমি তো গ্রামের মেয়ে, আপনাদের মতন ভালো করে শুদ্ধ করে কথা বলতে পারি না। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু অফ ক্যামেরায় ডাউল রান্না করেছি আর শীতের সবজি দিয়ে নিরামিষ রান্না করেছি।
আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।